আজব একটা জিনিস শেয়ার করলাম। আমি যে সিঁড়িমুখা লামছি, এটা হচ্ছে এটা মেট্রো স্টেশন, মানে আন্ডারগ্রাউন্ড আর কি, যেটা হয় আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন একটা। তো এটা স্টেশনের নাম হচ্ছে কি ক্যানপেক সাউথ। আমি যে জায়গায় থাকি ও জায়গার। তো ও টিকিট মারিয়া ঢুকলাম আমি, ঢুকার পরে লিফটে আমি নিচে নামবো। তো নর্মালি সিঁড়ি দিয়া একতলা বা দুইতলা আমার মানে লামলে মানে মেট্রো পাওয়া যায়, কিন্তু এখান এটা এমন একটা মেট্রো মানে সিঁড়ি দিয়ে নামার কোনো সিস্টেম নাই, একমাত্র লিফট ছাড়া।
Cerrando puertas. Doors closing. Tancant portes. Cerrando puertas.
তো লিফটে দিয়ে আমি লামছি, লামার পরে মনে করেন যে প্রায় নিচে দিয়ে 25 তলা নিচে আছে, নিচে দিয়েও 25 তলা নিচে আছে মেট্রো।
Doors closing.
তো আমি সিঁড়ি দিয়ে লামলাম, কারণ সম্পূর্ণ তো আর ভিডিওর মাঝে তুলিয়া ধরা যায় না, এরপরে যতটুকু সম্ভব ভিডিওর মাঝে তুলিয়া ধরছি। তো আমি নিচে নামছি। আর সবচেয়ে মানে আশ্চর্য একটা জিনিস হইল যে মেট্রো দিয়ে আমি এখন যাইমু, এই মেট্রোর মাঝে ড্রাইভার নাই, সোজা কথা ড্রাইভার নাই, ড্রাইভার ছাড়া মেট্রো।
Direcció La Sagrera. Dirección La Sagrera.
তো এটা মানে ইউরোপর দেশে বা মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে এগুলা সম্ভব। আসলে আমরা দেশও এগুলা মানে কবে হইব এটা তো আর জানা নাই, তবে পসিবল। এটা একটা মেট্রো স্টেশন। তো ও এটা হইল কি মেট্রো স্টেশন, অন্য মেট্রো আইব একটু পরে, তো অন টাইমে আইব মেট্রো। তো মেট্রোর অপেক্ষায় সব। আমি যে মেট্রোর নাম কইলাম, এই মেট্রোর নাম হচ্ছে কি 9 নম্বর মেট্রো ক্যানপেক সাউথ, এটা মেট্রোর নাম। তো অপেক্ষায় আছি মেট্রোর লাগি। তো
Próximo tren, dirección
আইসে মেট্রো, মেট্রো আইসে, আওয়ার পরে আমি দেখাইমু যে মেট্রোর মাঝে মানে ড্রাইভার নাই, মানে ড্রাইভার ছাড়া মেট্রো। তো এগুলা মানে সম্ভব ইউরোপর দেশও। তো এটা হলো মেট্রোর ভিতর। আর আমি ওখান যে ভিডিও করাম যে একটা, এটা হলো ড্রাইভারের জায়গা, নর্মালি ড্রাইভারের জায়গা, এটা হলো কি মনে করুন পাবলিকের জায়গা, আর এটা হলো কি নর্মালি ড্রাইভারের জায়গা, এটা ড্রাইভার নাই। এই দেখো নর্মালি ড্রাইভার তা তো ড্রাইভারের জায়গাতে একজনে উবাইয়া মানে মোবাইল টিপের, হ্যাঁ। আর আমিও মানে সুযোগে একটু ভিডিও করলাম। তো নর্মালি ইনে ড্রাইভারের জায়গা, কিন্তু ইনে ড্রাইভার নাই। তো স্পেনের সান্তা কলোমা এরিয়াত যারা থাকেন তারা তো অবশ্য জানেন, কিন্তু আমরা দেশও তো মানে এইটা মানে কেউ জানেন না হিসাবে মানে এই ভিডিও করা। ও মেট্রো চলে অলরেডি। আর আমি যেন উবাইয়া মেট্রো, আমি যেন উবাইয়া ভিডিও করলাম, এইখান হচ্ছে নর্মালি এখান ড্রাইভারের জায়গা। তো ওই লগে ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।